এ গ্রামের সবচেয়ে বড় গরুটা উনি কোরবানি দিচ্ছে না? এত কথা হয়েছে ভাই। এবার এলাকার সবচেয়ে বড় গরু আপনি দিলেন না ভাই?
হ দিলাম আর কি আমি, <clears throat> বোঝেন না, আমি টাকা বেশি আর কি আমার আমার ওই ছোটখাটো কোরবানি দিলে চলে না, ওই টাকা <clears throat> টাকা টাকা বুঝতে হবে আপনার, আপনি তো বুঝবেন না এসব, থাকলে না বুঝতেন আপনি।
তো ভাই শুনলাম আপনি নাকি গ্রামের সবচেয়ে বড় গরু কোরবানি দিলেন ভাই, তা কত কি মনে হতে পারে গোস্ত আর কত কি ঠা নিল?
হ ভাই দিলাম তো, গ্রামের সবচেয়ে বড় গরু আমিই দিছি। আসলে আমার সাথে যায় না ওই, আমার টাকা বেশি তো ভাই, তাতে দিয়ে গরু কোরবানি দিছি, ও মিনিমাম পনেরো বিশ মন তো হবেনি। যাই হোক আইসেন আপনারা কি দাওয়াত রইলো।
তাহলে আর আজকে টাহা নাই দিহে এত বড়টা ছাড়া লাগলো না।